দেখো বৃষ্টিতে ধীরে ধীরে আমার গাছগুলো কি সুন্দর মানে প্রাণবন্ত হয়ে উঠছে। দেখো আজকে একটু রোদে এ হয়েছে, কালকে দুটো ফুটেছিল, বিশাল বিশাল বড় সাইজ হচ্ছে এখন। তার কারণ একটা দুটো ফুটছে তো, আবার যখন সংখ্যায় বেড়ে যাবে তখন একটু সাইজটা ছোট হয়ে যায়। তো দেখো কত জবা, জবার ছড়াছড়ি দেখছো, দেখো কত জবা ফুটেছে, অনেক জবা ফুটেছে। এটা হচ্ছে পাণ্ডব জবা। দেখো সব গাছই তো এখন বর্ষা আসছে যেহেতু একটু কেটে ছেটে দিচ্ছি। এই দেখো এই গাছটাতেও কত জবা ফুটেছে। আর এই হচ্ছে আমার অলকানন্দা। একটু রোদ উঠলেই ওরা ব্যাস ঢুলতে থাকবে সব, মানে ওরা চায় সবসময় বৃষ্টি হোক, আবার গোড়ায় জল বসলে হবে না, তাতে করে ওদের আবার অসুবিধা হয়। তো দেখো গাছগুলো কেমন ঢুলে ঢুলে পড়েছে। দেখো মাধবীলতা গাছে কুঁড়িতে কিন্তু ভরে গেছে, আবার দেখো পাতাগুলো শুকনো শুকনো। কি করবো এদের বলো, কখন যে কি, এই আবার বৃষ্টিও হচ্ছে। দেখো এইগুলোকে সেদিন রিপোর্টিং করেছিলাম, ভিডিওটা করেছি কিন্তু আবার হারিয়ে গেল, মানে একটা ফোন দিয়ে করে দুটো ফোনে চলে গেছিলো ভিডিও, যার ফলে না ভিডিও একটা ফোন খারাপ হয়ে গেল দেখে আর ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। তো আরও গাছ আছে, আবার যখন রিপোর্টিং করব অবশ্যই তোমাদের দেখাবো। হ্যাঁ দেখো কি সুন্দর গাছগুলোর ডোক ছাড়ছে। এগুলো সমস্ত গোড়ার শিকড়, গাছের ডালপালাগুলো দেখে দেখছে দেখতে পাচ্ছ, যেগুলো গাছের ডালপালাগুলো যেমন ছেটে দিয়েছি, গোড়ার শিকড়ও তেমনি পুরো ছেটে দিয়েছি, দিয়ে আবার নতুন করে বসিয়েছি ওদের। তো দেখো কি সুন্দর ডগা ছেড়েছে। এবারে এই যে পুরনো কয়েকটা রেখেছিলাম এইগুলো আবার ছেটে দেবো, যেহেতু ওইগুলো মানে এ ছেড়ে গেছে ওর জন্য এগুলো ছেটে দেবো। আর এই যে চারটে বাকি রয়েছে এই চারটেকে আবার যখন রিপোর্টিং করব তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। আসলে আমি একটা বাড়িতে কাজ হচ্ছে তো একটু বিশেষভাবে ব্যস্ত, ওর জন্য তোমাদের ঠিকঠাক করে ভিডিও করে দেখাতে পারছি না। দেখো চাল কুমড়ো দুটো হয়েছিল, তোমাদের দেখিয়েছি কি, একটা তো কেটেছি আর একটা তো এই যে নষ্ট হয়ে যাচ্ছে। ছোট ছোট সাইজ, গাছটা তো ছোট, এই দেখো গোড়া এই যে, যার ফলে বেশি থাকছে না আর কি। তো দেখো এই পাশে আবার একটা ডাল ঝুলছে চাল কুমড়োর। তো চলো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুদের বিশেষ করে বলছি, তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নিশ্চয়ই আমার একটু ঢিলেমি হয়েছে ঠিকই, কিন্তু এরপরে নিশ্চয়ই আমি তোমাদের নতুন নতুন ভিডিও ছাড়বো, অবশ্যই ভালো লাগবে। তোমরা একটু খেয়াল রাখো, একটু দেখতে থাকো। আমি অবশ্যই এই বাড়ির ঝামেলাটা একটু মিটলেই আমি তোমাদের অবশ্যই ভালো ভালো ভিডিও দেবো। তো এখন আসি, টাটা।